খেলা শেষ হয়ে গেলেও গোলবার ছেড়ে বেরিয়ে যাননি গোলকিপার, অথচ সে ম্যাচ পনেরো মিনিট আগেই শেষ হয়ে গিয়েছিল। স্যাম বাট্রাম নামটি খুব কম মানুষের কাছেই পরিচিত, কিন্তু তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি অনেকেরই জানা। সাতাশ ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ ক্রিসমাসের দিন খেলা হচ্ছিল চেলসি বনাম চার্লটনের মধ্যে। দিনটিও ছিল বেশ কুয়াশাচ্ছন্ন। সময় যত যাচ্ছিল পাল্লা দিয়ে বাড়ছিল কুয়াশা। শেষ পর্যন্ত খেলা বন্ধ করতে বাধ্য হন ম্যাচ রেফারি, কারণ কয়েক হাত দূরের দৃশ্য দেখাও কঠিন হয়ে পড়েছিল। কিন্তু খেলা শেষ হলেও মাঠের গোলবারের সামনেই বেজায় দাঁড়িয়েছিলেন বাট্রাম, যা সে সময় আলোড়ন তৈরি করেছিল বিশ্ব মিডিয়ায়। আসলে কি হয়েছিল সেদিন, যে কারণে বাট্রামকে ইতিহাস মনে রেখেছে এখনও? চেলসি বনাম চার্লটন ফুটবল ম্যাচ। কুয়াশায় সেদিন বন্ধ হয়েছিল ম্যাচ। খেলা শেষ, তবুও গোলকিপার বাট্রাম দাঁড়িয়ে আছেন গোলবারের সামনে। মনে নানা শঙ্কা, এই বুঝি প্রতিপক্ষ আক্রমণ করে বসল। এই ভেবে বেচারা খুব সতর্কতার সঙ্গে দেখতে চাচ্ছিলেন চারপাশ, কিন্তু কাউকে দেখতে পাচ্ছিলেন না। এমন সময় মাঠে গোলবারের সামনে তাকে দেখতে পান দায়িত্বরত মাঠের নিরাপত্তাকর্মী। নিরাপত্তাকর্মী তখনই জানায়, খেলা শেষ হয়েছে অনেকক্ষণ আগে, তুমি এখনও দাঁড়িয়ে আছো কেন? তখন গিয়ে হুঁশ ফিরে বাট্রামের এবং মন খারাপ করেন সতীর্থদের ওপর, যে একবারও তারা জানালোও না তাকে। বাট্রাম মন খারাপ করে যখন হোটেলে ফিরলেন, তখন দেখলেন তার দলের অন্যরা ফ্রেশ হয়ে খাওয়ার প্রস্তুতিও সেরে ফেলেছে। তিনি তার আত্মজীবনীতে এই ঘটনা নিয়ে লিখেছিলেন, সেদিন কুয়াশা দ্রুত ঘন হতে শুরু করে। আমি আমার গোল লাইনে গতি বাড়িয়ে দিলাম। আমি মনে মনে এই ভেবে খুশি যে চেলসির জন্য কোনো খেলোয়াড়কে দেখা যাচ্ছিল না। আমাদের খেলোয়াড়রা হয়তো তাদের অর্ধেক মাঠেই বন্দি করে রেখেছে, কিন্তু আমি ভুল ছিলাম। আমাকে রেখেই আমার সতীর্থরা চলে গিয়েছিল। ঘটনাটি তখন বিভিন্ন পত্রিকায় ছাপা হয় এবং রাতারাতি অচেনা এক গোলকিপার থেকে সবার মুখে মুখে চলে আসে তার নাম। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। স্যাম বাট্রাম আরেকবার আলোচনায় আসেন। কোনো এক ম্যাচে গোলকিপার খেলার মাঝেই অসুস্থ হয়ে পড়েন। খেলাটি ছিল তার শহরেই। সেটা জানতে পেরে হবু বউকে বিয়ের আসরে বসিয়ে রেখেই ফুটবলের জার্সি এবং শর্টস পরেই তার বিয়ের অনুষ্ঠান ফেলে রেখে তিনি খেলতে গিয়েছিলেন সেই ম্যাচটি। নিশ্চিত হারা ম্যাচ জিতিয়ে দেন তিনি গোলবারের সামনে দাঁড়িয়ে, এবং তখনই সেই মাঠেই তার বিয়ের অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেন দলের মালিক এবং সেখানেই শেষমেশ তার বিয়ে হয়। তবে পেশার দিক থেকে স্যাম বাট্রাম শুরুতে একজন ফুটবলার ছিলেন না, কাজ করতেন একটি কয়লা খনিতে। শহরে এমনি একদিন একটা ম্যাচে বাট্রাম নজরে পড়েন চার্লটন ক্লাবের ম্যানেজারের। এরপরই বদলে যায় স্যাম বাট্রামের জীবন।